হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে।
চালে পাটাকা চুপ করো না।
আজকে শুভ সংক্রান্তি সবাইকে জানাই। তো আমাদের পিঠে শুরু হয়ে গেছে। এটা কি পিঠে হচ্ছে? হ্যাঁ, এটা ভাজা পিঠে হচ্ছে। তো আমাদের ঘরে এটা ভাজা পিঠেই বলে, জানি না তোমাদের ঘরে কি পিঠে বলে। এটা ভাজা পিঠে করে প্রত্যেক বছর আমার বাবা এই পিঠেটা খুব ভালো বানায় অ্যান্ড টেস্টি বানায়, দারুণ বানায়। তোমাদের কি বলবো, দেখো জাস্ট কালারটা দেখো, দুর্ধর্ষ কালার। আর একটু হাত দিয়ে টিপেও দেখলাম, খেতে ইচ্ছা করছে প্রচুর, কিন্তু খেতে পারবো না। প্রথম জিনিস নাকি খেতে নেই, তাই।
আছে
কি পিঠে হচ্ছে এটা?
খালি চিপস খেয়ে যায় পটি করবে।
কি পিঠে হচ্ছে?
নারকলের পিঠে।
আর কিছু হয় না?
হ্যাঁ, ফুলকপির ডালের হয়ে গেছে।
হয়ে গেছে। কোথায় ওগুলো?
এই তো
ওই তো ওখানে।
হ্যাঁ, তো পিঠে হয়ে গেছে সব আমাদের রেডি।
এবার সন্দেশের মিল্ক কেকের হবে।
এইটা কি পিঠে? এইটা কি পিঠে মা?
কোনটা?
এটা কি পিঠে?
তরকারি, ফুলকপির তরকারি, ওটা হচ্ছে ডাল, ডাল।
তরকারি। আর এইটা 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 এটা ডাল আছে এটা।
হুম,
ও, আর কি হয়েছে? নারকল হচ্ছে ওখানে, তাই তো?
নারকোল হচ্ছে।
আর এইটা কি হবে? এইটা এইটা এটা সন্দেশটা।
এটা সন্দেশের, সন্দেশের দুধ পুলি।
বাহ, আজকে কি খাবো! আর কিছু নেই তো?
না, আর কি হবে, কত রকম হবে।
পিঠে খাবি না চিপস খাবি? হ্যাঁ, পিঠে খাবি না চিপস খাবি? সারাদিন চিপস খাবি আর পিঠে খাবি না তো? আজকে কি, আজকে কি, আজকে কি বলে?
পিঠে পার্বণ।
কি বলে বল?
রিবন
কি কি বলে, কি বলে
পার্বণ
বল?
বন
পার্বণ
কি কি কাকগন না কি বলছিস?
পার্বণ
ভালো করে বল, এইখানে এসে বল, এইখানে এসে বল কি বলছিস বল।
পিঠে পার্বণ।
পাবন
ও, ঘুড়ি বলেছিস? ঘুড়ি ঘুড়ি
না ছিঁড়ে ছিঁড়ে গিয়া।
ছিঁড়ে গেছে? ঘুড়ি কি হলো তোর?
আর আছে টাকানো আছে গুগুরি, আর আছে টাকা নেই।
কোথায় কোথায় লাগানো আছে?
ছাদে ছাদে
ছাদে। আর তুই কটা পিঠে খাবি?
অনেক অনেকগুলো,
অনেকগুলো। কটা কটা খাবি?
অনেক অনেক অনেক।
ঠিক আছে, দেখা চিপস, দেখা চিপস দে, চিপস দে, আমি খাচ্ছি। তো ফাইনালি আমাদের পিঠে সব রেডি হয়ে গেছে। দেখো, ওহ, এটা ডাল, এটা নারকোল, কি খাবো, দারুণ লাগছে।
দারুণ করেছে মা, দারুণ করেছে। ও তোমাদেরকে বলবে তোমরা ঘরে খেয়ে দেখো, ভালো লাগবে পিঠে খেতে। এই পার্বণে এই এক সারা বছর এই পার্বণ একটাই আসে, পিঠে খেতে দারুণ লাগবে।
দেখি দেখি
আমার তো খুব ভালো লাগলো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
আবার দেখি, সরে আসো, সরে আসো দেখি, সরে আসো না দেখি।
তোমরা তো ঘরে খাচ্ছ, তোমাদের তো আমি মজা করছি খুব।
ও বাবা, সরে আসো দেখবো, দেখতে পাচ্ছি না।
ও তারপরে এই জিনিসটা সবার ঘরে হয়, আমার ঘরে তো হয় আমি জানি।
ওই আসো না, সরে আসো এখানে। ওই ওই ওই।
তো আমরা খেয়ে নিই, নেক্সট ভিডিও দেখা হবে। টাটা।